পর্ব দুই। একজন মাওলানা সাহেব যতটুকু দাম পায় এমন আমার মনে হয় ভালো কোনো সরকারি কর্মকর্তা এমন দাম পাবে না। বর্তমান সময়ে সব মানুষই যার যার নিজের স্বার্থের জন্য পাগল, শুধুমাত্র মাওলানা সাহেবরা কম খেয়ে কম পড়ে গ্রামের সকল মানুষের ভালোর জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মন খুলে দোয়া করে, যাতে তার গ্রামের মানুষ ও যারা সুখে থাকে আর যারা মৃত্যুবরণ করেছে তারা যেন পরকাল জান্নাত লাভ করে। এমনভাবে ও সারা বিশ্ববাসীর জন্য দোয়া করে। শুধুমাত্র তারাই দুনিয়া ছাড়া আখেরাতের কথা বেশি চিন্তা করে। কিছু কিছু মানুষ আবার তাদেরকে নিয়ে সমালোচনা করে, কিন্তু তারা এসব কথায় কান্না না দিয়ে নিজে যেটা ভালো মনে করে সেদিকেই চলে। সব সময় তারা সঠিক পথে ও সত্য কথা বলে, তাই সমাজের খারাপ মানুষের কাছে তারা সব সময় সমালোচনা পাত্র হয়ে থাকে। তাদের কোনো দোষ আছে কিনা তা হচ্ছে দেখে হুজুর সাহেবরা কোনো ভুল করে কিনা সব সময় তাদের পিছনে লেগে থাকে। তারা সব সময় তাদের ক্ষতি করার চেষ্টা করে।